অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করা সহজ নয়, তবে কিছু কার্যকর কৌশল রয়েছে যেগুলো ব্যবহার করলে আপনি আপনার আবেগের ওপর ভালোভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। এখানে কিছু উপায় দেয়া হল। গভীর শ্বাস গ্রহণ। যখন আপনি উত্তেজিত বা আবেগপ্রবণ হয়ে পড়েন, তখন গভীর শ্বাস নিতে চেষ্টা করুন। কয়েক সেকেন্ডের জন্য শ্বাস নিন এবং কয়েক সেকেন্ড ধরে তা ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এই প্রক্রিয়াটি আপনাকে শান্ত হতে সাহায্য করবে এবং আপনার মানসিক চাপ কমাবে। মাইন্ডফুলনেস বা বর্তমান মুহূর্তে থাকার চেষ্টা করুন। মাইন্ডফুলনেস হল আপনার বর্তমান অনুভূতিগুলি, চিন্তা ও পরিস্থিতি পর্যবেক্ষণ করা, কিন্তু সেগুলোর সাথে একাত্ম না হওয়া। আপনি যখন উত্তেজিত বা আবেগপ্রবণ হন, তখন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কেবল সেই মুহূর্তে আছেন এবং আপনার অনুভূতিগুলি কেবল মুহূর্তিক। এই মনোভাব আপনার আবেগের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। অবস্থান পরিবর্তন বা শারীরিকভাবে চলাফেরা করুন। কোনো জায়গায় বসে বা এক স্থানে দাঁড়িয়ে থাকলে আবেগ আরও তীব্র হতে পারে। সেক্ষেত্রে কিছুক্ষণ হাঁটুন, কিছু ব্যায়াম করুন বা আপনার পরিবেশ পরিবর্তন করুন। এর ফলে আপনার শরীরে এন্ডোরফিন নিঃসৃত হবে, যা আপনাকে শান্ত এবং স্থিতিশীল রাখতে সাহায্য করবে। নিজের অনুভূতিগুলো স্বীকার করুন। আপনি যখন অনুভব করেন যে আবেগ বেশি হয়ে গেছে, তখন প্রথমেই তা স্বীকার করুন। নিজেকে বলুন, এখন আমি রেগে আছি, উদ্বিগ্ন, দুঃখিত, কিন্তু এই অনুভূতিটি ঠিক আছে এবং আমি এটিকে অনুভব করছি। এর মাধ্যমে আপনি নিজের অনুভূতিগুলোর সাথে শান্তভাবে যোগাযোগ করতে পারবেন। পেন এবং পেপার বা জার্নালিং। যদি আপনার মন খুব চাপগ্রস্ত হয়ে যায়, তবে আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন। এটি আপনাকে আপনার আবেগগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে এবং আপনি দেখতে পারবেন কোন পরিস্থিতি আপনার আবেগকে বেশি প্রভাবিত করছে। কখনো কখনো শুধু লিখেই আমরা বেশ ভালো অনুভব করি। তিনটি সি মানতে শেখা। কন্ট্রোল, আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। কিপ, আপনার চিন্তা বা আবেগ যদি ইতিবাচক না হয়, তবে তা ফেলে দিন। চেঞ্জ, পরিস্থিতি বা পরিস্থিতির প্রতি আপনার মনোভাব পরিবর্তন করতে চেষ্টা করুন। একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি সঙ্গে কথা বলুন। কখনো কখনো আপনার অনুভূতিগুলো অন্য কারো সঙ্গে শেয়ার করাও সহায়ক হতে পারে। পরিবার, বন্ধু বা কোনো মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে কথা বলে আপনি আপনার আবেগের চাপে কিছুটা হালকা হতে পারেন। কারো সান্নিধ্যে আবেগগুলো শেয়ার করলে মানসিক চাপ অনেকটা কমে যায়। মাঝে মাঝে বিরতি নিন। আবেগ যদি বেশি হয়ে যায়, তবে সোজা কিছু সময়ের বিরতি নিন। চুপচাপ কিছু সময়ের জন্য একা থাকুন, চোখ বন্ধ করুন বা ভালো কিছু শুনুন, যেমন গান বা সঙ্গীত।
বিরতি নিলে আবেগের তীব্রতা কমে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভয় বা উদ্বেগের অনুভূতিকে চ্যালেঞ্জ করুন। যখন আপনি অতিরিক্ত উদ্বিগ্ন বা ভয় পেয়ে যান, তখন নিজের ভয়ের উৎস বা কারণ খুঁজে বের করুন। চিন্তা করুন, কি হয়েছে যদি এই পরিস্থিতি ঘটে? আমার আসলেই ভয় পাওয়ার কোনো কারণ আছে কি? এভাবে নিজের ভাবনাগুলো চ্যালেঞ্জ করলে ভয় বা উদ্বেগ কমে। আন্তরিকভাবে মেনে নিন আপনার আবেগ। আপনার আবেগের প্রতি সহানুভূতিশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার আবেগকে দোষী মনে করবেন, তখন তা আরও বাড়তে পারে। বরং আপনি যদি তাদের গ্রহণ করে নেন এবং শান্তভাবে মনোভাব বজায় রাখেন, তবে আবেগ নিয়ন্ত্রণ করা সহজ হয়। ইমোশনাল সেলফ রেগুলেশন শিখুন। আপনার আবেগ সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য ইমোশনাল রেগুলেশন শেখার চেষ্টা করুন। এর মধ্যে রয়েছে আপনার অনুভূতিগুলো পর্যবেক্ষণ এবং সেগুলোর প্রতি সঠিক প্রতিক্রিয়া জানানো। প্রাকৃতিক বা অবাঞ্ছিত আবেগের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখিয়ে শান্তভাবে তাদের মোকাবেলা করতে হবে। অনুশীলন ও ধৈর্য। আবেগ নিয়ন্ত্রণের জন্য আপনার ধৈর্য এবং প্র্যাকটিস প্রয়োজন। নিয়মিত চর্চা ও সচেতন প্রচেষ্টার মাধ্যমে আপনি আপনার আবেগকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সব কৌশলগুলো প্রয়োগ করলে আপনি আপনার আবেগকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে শিখতে পারবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।